আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি একজন জাপানি পর্যটক আফগানিস্তানে ঘুরতে এসেছেন আর সেখানকার মুসলমানের রীতিনীতি ও নৈতিকতায় মুগ্ধ হয়ে তালেবানের এক সদস্যের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আসুন প্রথমে এই ভিডিওটি দেখি, তারপর আমি কিছু কথা বলবো।
أشهد أن لا إله
أشهد أن لا إله إلا الله
إلا الله محمد رسول الله.
محمد رسول الله.
ماشاءالله ماشاءالله. دا موږ دغه کې د شیخان بندر په سرحد کې وظیفه لرو، نو د خارجانو دغه مسؤلیت هم زموږ سره دی چې شپې ورځې پاتې شي. نو دا وایي چې موږ سست حسن خلق.
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। নেট দুনিয়ার মাধ্যমে সারা বিশ্বে এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে। তালেবান সরকার ক্ষমতা আসার পর আফগানিস্তান নিরাপত্তা ব্যবস্থা ব্যাপকভাবে জোরদার হয়েছে। ওইখানে ইসলামিক শরীয়তের আইন কায়েম হয়েছে। অনেকে মনে করেন ইসলামের শরীয়তের কঠিন প্রয়োগের মাধ্যমে ইসলামের নৈতিকতা এবং ইসলামের যে রীতিনীতি সুন্দর করে ফুটে উঠেছে। এর ধারাবাহিকতায় বর্তমানে বিভিন্ন দেশের পর্যটক আফগানিস্তানে ভ্রমণ করতে এসেছেন এবং তাদের ব্যবহারে আচার আচরণে অনেকে মুগ্ধ হয়েছেন এবং অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো আমরা যারা বাংলাদেশে রয়েছি, আমরা যারা মুসলমান, আমাদের ইসলামের উপর কায়েম থাকা এবং ইসলামের আইনগুলো মেনে চলার চেষ্টা করা এবং যে বিতর্কিত বিষয়গুলো এড়িয়ে চলা। দর্শক, ভিডিওটি যদি ভালো হয় তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।